আমি যদি বয়াতী হইতাম, হেরা ফাল লইল আমার লগে। ওই যে ভাই কইতেছে সম্ভব হয় না। হ্যাঁ গো, গান গাওয়ার আগে কত বাব লাগে, ডোল লাগে, তবলা লাগে, ডুগি লাগে, খন্দুরি লাগে, বেন্দুরি লাগে, হারমোনিয়াম লাগে, কঙ্গুরি লাগে, সন্তু লাগে, ইলেকট্রিক দাম লাগে, হকি দাম লাগে, একতারা লাগে, দোতারা লাগে, সেতারা লাগে, কত কিছু লাগে। 40 মিনিট খালি লাগে হ্যাঁ গো, খালি শুরুটাই তুই। হ্যাঁ ঠিক না? কিন্তু ওলামায়ে কেরাম তাদের গলাটা সব সময় ক্লিয়ার রাখে কোরআনের বরকতে। কে জোরকন কে? হ্যাঁ, momotaz বেডি মনে করছিল হ্যাঁ ওই একলাই গলাটা বালা। অবশ্য আমি আমার জীবনে একটা ভুল করছি, জানি না খোদায় মাফ করবো কিনা। সে সময় আমি বুঝি নাই যে এই বেডি টেয়া দিলে গুনাহ হইব। এবার দিয়া লাইছিলাম 150 টাকা। ওই ঢাকা শাহ আলী মাজার আছে না, আমি আমাদের জন্মস্থান তো এলাকায়, তো বন্ধু বান্ধব লইয়া আসরের নামাজের পরে গেছি মিরপুরে একটা বস্তু ক্রয় করার লিগা। হঠাৎ করে শাহ আলী মাজার থেকে বৃহস্পতিবার দিন ছিল, মাইকে আওয়াজ আসতেছে, আজকে শাহ আলী বাবার মাজার প্রাঙ্গণে ঐতিহাসিক অলি আল্লাহর শান পালা নিয়ে আসতেছেন মানিকগঞ্জ থেকে আগত মধুবয়াতির মেয়ে momotaz বেগম, momotaz বেগম, পালার নাম ওলি আল্লাহর শান, ওলি আল্লাহর শান। আমি এইটা হইনা আমি কই বাপ রে বাপ, ওলি আল্লাহ যাইব যাই দেহি গেছি ভাই, অলি অনু লেগে গেছিলাম। যেদি কি এর অলি, হুদা শয়তানের গলি। এই বেডি একতারা লইয়া তখন কালা আসিল, এখন না মেকআপ টেকআপ দিয়া খুব সুন্দর হইছে। আমার 60 বছর হ্যাঁ থানায় ঢুকতে দেয় নাই, হারাম ভিতরে ঠিক 4টা বছর আমাকে ঢুকতে দেয় নাই। মাওলানা খালেদ সাইফুল আইয়ুবী সাহেবের ব্যাপারেও সে নোটিশ দিয়া রাখতো, ঢোকা যাবে না, সিঙ্গাইর থানায় ওর জন্মস্থান। তো হইল নদীর ওই পার, আমরা হইলাম নদীর এই পার। এই মহিলা তখন এই শাহআলী মাজারে কি কায়দা করে একতারা লইয়া খালি যখন কইল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন। ইটা যখন কইয়া দোতারা বাড়ি মারছে, ও রিক্সাওয়ালা বেবিওয়ালা তামান তুই দেই টেয়াসি ডাইতেছে। তা আমি কই মনে অলি হয়ে যাইতেছে গা। তা আমি হইলে তালে তালে আমার কাছে যে 3টা 50 টাকা নোট আছিল, এইটা আমি সিরিয়াল হইছি। সেই সময় বুঝি নাই যে গুণা হইছে, ওহন বুঝতাছি গুণা হইছে। ওহন দেহা হইলে কইতাম টেয়াডি ফিরত দিয়া লাও।
ও ভাই, আপনারা বলেন, ওই বয়াতি ওই বাউলের চাইতে ওলামায়ে কেরাম যারা হাফেজে কোরআন আছে তাদের কণ্ঠ কি কম সুন্দর? হ্যাঁ ভাই, এই কণ্ঠকে ভালো রাখার মালিক কে? আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।